আসসালামু আলাইকুম। আমাদের জিপসাম ইন্টেরিয়র কাজ চলিতেছে রানিং। সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি। কেউ যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন, ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি জিপসাম ইন্টেরিয়র। এই কাজটি সম্পূর্ণ জিপসাম দ্বারা করানো হয়েছে। ডাইনিং ডাইনিংয়ের মাঝে একটি গেট আছে। রানিং কাজ চলিতেছে আমাদের, এখনও ফুল কমপ্লিট হয় নাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?